যান যান।
অনেক অনেকটা ভালো লাগতেছে। হ্যাঁ, ভালো লাগতেছে না আজকে মেলাটা, এতটা ভালো লাগতেছে আমার যা আজকে কি আর বললে বোঝানো যাবে না, কিন্তু আজকে একটু কাস্টমারের সংখ্যাটা একটু কম।
হ্যাঁ, সুন্দর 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 জায়গা। কম।
গতকালকে প্রথম দিন হিসাবে যে হিসাবে কাস্টমার হয়েছিল, সেই আজকে একটু কাস্টমার কম, কিন্তু একটু কাস্টমার হলে আরো ভালো লাগতো আমাদের।
জুমা নামাজের সময় তো এই জন্য মানুষজন হয়তো কম হইতে পারে।
হয়তো বিকালবেলা ভালো হইতে পারে, শুক্রবার। আয় হ্যাঁ, মাথায় নষ্ট, সেরকম দেখতে। হ্যাঁ, দেখছেন
কত সুন্দর।
খেজুর, লটকন, কলা, কাঁঠাল, ড্রাগন, এটি দিয়ে সব
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এত বড় কাঁঠাল কই পাইছে? বাংলাদেশের সবচেয়ে বড় কাঁঠাল এরা নিয়ে এসেছে।
বড় কাঁঠাল, এই বিশাল বড় সাইজ,
বাংলাদেশের বাংলাদেশের এই যে এদিক ধরেন, বাংলাদেশের ভিতরে যে বড় কাঁঠাল হয়েছে আমার দিকে ধরেন, সেইগুলো এরা নিয়ে এসেছে।
সর্বোচ্চ বাছাইকৃত আর কি।
বাংলাদেশের ভিতরে যে বড় কাঁঠাল আমার মনে হয় হয়েছে, সেইগুলা এরা এই জায়গায় নিয়ে আসছে আমাদেরকে খালি আনন্দ দেওয়ার জন্য।
হ্যাঁ
খুঁজে খুঁজে আনিয়ে তারপরে সাজাইছে, অনেক ভালো লাগে। এর থেকেও আরো ভালো লাগতেছে। এই যে ভাই, এই যে আপনি দেখছেন, হ্যাঁ সেরকম একটা লাল তারপরে, কিন্তু ওই যে খেজুরটা, ও ওই খেজুরটা আমাদের এলাকায় আছে, একবার দেশি খেজুর, মানে এটা কোনো বাহিরের বা কোনো চাষি না, এটা আমগো দেশি।
হ্যাঁ, কত সুন্দর আম, অনেক সুন্দর আম। হ্যাঁ, কত সুন্দরভাবে সাজাইছে, দেশি খেজুরের মতো লাগে। হ্যাঁ, না,
এগুলো তো সবই দেখছি আগের বার, এখন এদিক থেকে বের হয়ে দারুণ মজা সুন্দর একটা জিনিস নিয়ে আসছে, আসলে দেখার মতো। তারপর সুন্দর সুন্দর আম আছে, এই যে ইয়ে আছে, দেখছেন, খুবই সুন্দর।
এটা কি লেবুর চারা গাছ?
হুম, একটা লেবু চারা সরাসরি,
কত সুন্দর চারা
অনেক সুন্দর চারাটা, ফল।
করছে।
আহা ভাই, দেখতেই মজা, এটা আসলে একটা প্রদর্শনী একটা জিনিস।
হ্যাঁ, এটা কি আম গাছ না?
আম গাছ, আম গাছ মানে আমটা মানে ই দিয়া টেপ দিয়ে আটকাই রাখছে যেন ঝাঁকি লাগলে কেন পড়ে যায়, এই জন্য ওইটা আটকাই দিয়েছে যেন না লড়তে পারে।
কি আম দেখানি তো না,
আরে আনতে আনতে একটা বইটা পড়েছে,
অনেক সুন্দর।
আনতে আনতে একটা পড়ে গেছে, মানে হ্যাঁ হ্যাঁ,
পরে ওটা পরে ওটা গাই দিয়ে লাগাইছে,
মানে এটা অন্যরকম, মানে দেখতেই একটা, এটা ঝাঁকি লাগে তাহলে আম দুটো পড়ে যাবে, এটা সুন্দর মতো বাঁধছে, তারপর একটা পড়ে গেছে।
একটা পরে গেছিল গাড়িতে,
আর গাছটা অনেক ভালো লাগতেছে, ছোট একটা গাছ।
পরে ওটাকে আবার এই যে এই দিয়ে আঠা দিয়ে মানে
এটার নিচে এইগুলো কি গাছ? আবার লেবু গাছ নাকি?
লেবু গাছ, লেবু গাছ বিক্রি করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো লেবু গাছ।
এই
অনেক অনেক বড় একটা মেলা, অনেক বড় একটা জায়গা এরিয়া নিয়ে একটা মেলা হইতেছে, অনেক বড় এরিয়া, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
জাতীয় ফল মেলা প্রতি বছরই বাৎসরিকভাবে হয়ে থাকে সরকারিভাবে, খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে যে অনেক বড় এরিয়া, অনেক বড়, অনেকগুলো দোকান, অনেক ক্রেতা, অনেক ভালো লাগতেছে।
ফল মেলা।
বাৎসরিকভাবে প্রতি বছরই হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ ভালো। আজকের মেলায় সকলকে দাওয়াত দেওয়া হলো, সবাই আসবেন, একসাথে মেলা উপভোগ করব। আমার দেশীয় ভাই ও বোনেরা যারা আছেন ফার্মগেট মিরপুর এলাকায়, সবাই আজকের মেলা এসে অংশগ্রহণ করে মেলাটা সফল করার চেষ্টা করুন। খুবই সুন্দর একটা মেলা। আল্লাহ সুস্থ থাকবেন। খোদা হাফেজ।